চিত্রনায়িকা পপি দীর্ঘদিন পর জমি সংক্রান্ত বিরোধের জেরে সামনে এসেছেন। এবার একই কারণে সন্ত্রাসী হামলার শিকার হয়েছেন প্রয়াত চিত্রনায়ক Sohel Chowdhury ও চিত্রনায়িকা দিতির মেয়ে lamia chowdhury. ঘটনাটি ঘটেছে নারায়ণগঞ্জের সোনারগাঁ পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের দিয়াপাড়া এলাকায়। ঘটনার সময় lamia chowdhury ফেসবুক লাইভে ছিলেন। সেই লাইভে দেখা যায় লামিয়ার গাড়ি ভাঙচুর করা হচ্ছে। ভিডিওতে লামিয়া বলছিলেন তার পা ভেঙে ফেলা হয়েছে, তিনি হাঁটতে পারছেন না, তার গাড়িও ভাঙা হয়েছে। তবে লামিয়ার প্রয়াত ছোট মামার স্ত্রী লায়লা লুৎফর নাহার প্রীতি পাল্টা অভিযোগ করে দাবি করেন, জমি সংক্রান্ত বিষয়ে বিচারে লোকজন নিয়ে এসে তার ওপরেই উল্টো হামলা চালিয়েছেন লামিয়া। চিত্রনায়িকা দিতির ৫ ভাই ও ৩ বোন। আর ৪ নম্বর ভাই লামিয়ার মামা টিপু সুলতান প্রায় ৯ বছর আগে মারা গিয়েছেন। তার পরিবারের সদস্যদের সঙ্গে লামিয়াদের জমি সংক্রান্ত বিরোধ চলছে। এ নিয়ে আদালতে একটি মামলাও চলমান রয়েছে। ঘটনার দুজন প্রত্যক্ষদর্শী জানান, সম্প্রতি লামিয়ার নানার বাড়িতে জমি নিয়ে বিচার সালিশ বসানো হয়। সালিশে লামিয়ার পক্ষে ঢাকা থেকে আসা কয়েকজন উপস্থিত ছিলেন। অপরদিকে লামিয়ার মামির পক্ষে সোনারগাঁ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোশাররফ হোসেনের লোকজন উপস্থিত ছিলেন। সালিশের এক পর্যায়ে দুপক্ষের মধ্যে বাকবিতণ্ড তৈরি হয়। এক পর্যায়ে দুপক্ষই হাতাহাতিতে জড়িয়ে পড়ে। তখন লামিয়ার গাড়ি ভাঙচুর করা হয়। লামিয়ার ওপর হামলা চালায় বিএনপি নেতা মোশাররফ হোসেনের লোকজন। এ বিষয়ে বিএনপি নেতা মোশাররফ হোসেন গণমাধ্যমকে জানিয়েছেন, আমার লোকজন কোনো হামলার সঙ্গে জড়িত নয়। মহিলারা মহিলারা এইটা করেছে। আমিও গিয়েছি ঘটনার অনেক পরে। সেখানে গিয়ে শুনেছি লামিয়া লোকজন নিয়ে তার মামিকে মারধর করেছেন। লামিয়ার মামি লালা লুৎফন নাহার বলেন, আমার মৃত স্বামীর নামে ৩৮% জমি আছে। সেখানে আমি আমার ২ সন্তানকে নিয়ে বসবাস করি। আমার একটি ছেলে অটিস্টিক। আমার স্বামীর জমির দখল করতে চায় লামিয়ারা। এই নিয়ে সালিশ বসলে লামিয়া ঢাকা থেকে লোকজন নিয়ে এসে আমার ওপর হামলা চালায়। এতে আমি আহত হয়েছি। বর্তমানে আমি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছি। মামি লায়লা লুৎফন নাহারের অভিযোগের প্রেক্ষিতে লামিয়া বলেন, আমি তো আমাদের জায়গার দখলই নিতে পারছি না, সেখানে অন্যের জমি দখল করতে কেন যাব? অদ্ভুত তো, আশ্চর্য, এটা কেমন মিথ্যাচার। আমার ছোট মামি শান্তিমতো থাকেন, তাকে কেউই ডিস্টার্ব করে না। আমার মামার মৃত্যুর পর কোথায় শোক প্রকাশ করবেন তা না করে এই মামি সম্পত্তি নিয়েই উঠে পড়ে লেগেছেন। তিনি তার স্বামীর সম্পত্তি নিয়ে যা ইচ্ছা করুক, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমাকে, আমার পরিবারকে তো এভাবে সবার সামনে অসম্মান করতে পারেন না। লোকজন ডেকে এনে আমার ওপর হামলা চালাতে পারেন না, আমার গাড়ি ভাঙচুর করতে পারেন না, পা ভেঙে দিতে পারেন না, আমার গায়ে হাত তুলতে পারেন না। ভাড়াটে সন্ত্রাসীরা আমার গা থেকে ওড়না টেনে ফেলে দিয়েছে, আজকের ঘটনার অনেক ভিডিও ফুটেজ আছে, তাতে আমার সঙ্গে কি কি ঘটেছে তার স্পষ্ট প্রমাণও আছে। আমার অন্য আত্মীয় স্বজনরাও সেখানে উপস্থিত ছিলেন, তারাও সবই দেখেছেন। লামিয়া এও বলেন, ঢাকা থেকে আমি আমার একজন খালাকে সঙ্গে নিয়ে গিয়েছিলাম। আগেও বলেছি, আম্মুর মৃত্যুর পর সপ্তাহের প্রতি শুক্র অথবা শনিবার আমি সোনারগাঁয়ে যাই, সময় কাটাই আমার আত্মীয় স্বজনের সঙ্গে, খাওয়া দাওয়া করি, এরপর আবার ঢাকায় চলে আসি। লামিয়া বলেন, নারায়ণগঞ্জের সোনারগাঁও আমাদের পৈতৃক জায়গা দখল করার চেষ্টা চলছে বেশ কিছুদিন ধরেই। সেই টার্গেটে আমি যাওয়ার পর দলবল সহ সন্ত্রাসীরা আসে। ওদের হাতে অস্ত্র ছিল আমাদের মারার জন্য। আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, আমার পা ভেঙে ফেলেছে, আমার ফোনও কেড়ে নিয়েছিল, আমার ওড়না টেনে ছিঁড়ে ফেলেছে। আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। এরপর আমি গাড়িতে উঠে বসি। গণমাধ্যমে কথা বলার সময় হাউমাউ করে কাঁদছিলেন lamia chowdhury. তিনি বলেন, আমার বাবা মা মারা গিয়েছেন, ওরা আমাদের জায়গা জমি দিয়ে গিয়েছেন, কিছুই ভোগ দখল করতে পারি না। চারদিক থেকে লোকজন সব দখল করার চেষ্টা চালাচ্ছে। আমার ভাই দেশে নেই, আমি সব কিছু একাই হ্যান্ডেল করার চেষ্টা করছি। এ কারণে সবাই এভাবে আমার পিছনে লেগেছে। কয়েক বছর ধরে আমার জীবনে এসব চলছে বলে বোঝাতে পারবো না। আমার জীবন এখন হুমকির মুখে। আমি একা, সন্ত্রাসীরা এসব বুঝে গিয়েছে। লামিয়া আরও বলেন, আমার মা বাবা মারা গিয়েছেন, এসব তো সবাই জানেন। এই সুযোগ তারা নিতে চায়। ভাবছে আমি নারী, আমাকে ধমক বা হুমকি দিলে আমি ভয় পেয়ে যাব। কিন্তু না, এসব আমার ও আমার ভাইয়ের সম্পত্তি, উত্তরাধিকার সূত্রে পাওয়া। আমার মা বাবা দুজনে অনেক কষ্ট করে এসব সম্পত্তি করেছেন। সন্ত্রাসী হামলায় এসব তো ছাড় দেব না। আমাদের আত্মীয় স্বজন ওখানে থাকেন। আজ তো আমি দেখলাম ঘরের মাঝে লোকজন থাকা অবস্থায় সন্ত্রাসীরা বাইরে থেকে তালা লাগিয়ে দিয়েছে। লামিয়ার মতে এই হামলা তাদের জমি দখল এবং তাকে হত্যার উদ্দেশ্যেই করা হয়েছে। এ নিয়ে তিনি তার নিরাপত্তা দাবি এবং প্রধান উপদেষ্টার কাছে সবিনয় অনুরোধ জানিয়েছেন দোষীদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে। লামিয়া তার ফেসবুকে লিখেছেন, আমি গভীর দুঃখের সঙ্গে লক্ষ্য করছি যে কিছু ব্যক্তি এ ঘটনাকে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করছে এবং আমাকে রাজনীতির সাথে জড়ানোর অপচেষ্টা চালাচ্ছে। আমি স্পষ্ট করে বলে দিতে চাই, আমার প্রয়াত বাবা চিত্রনায়ক Sohel Chowdhury এবং মা প্রয়াত চিত্রনায়িকা পারভিন সুলতানা Diti কেউই কখনো রাজনীতির সাথে যুক্ত ছিলেন না।
তারা ছিলেন সংস্কৃতির মানুষ, আমিও তাদের আদর্শেই চলেছি এবং চলব। এই হামলা কোনো রাজনৈতিক বিষয় নয়, এটি সম্পূর্ণভাবে জমি দখল ও আমাকে হত্যার উদ্দেশ্যে সংঘটিত হয়েছে। আমি এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছি এবং দাঁড়িয়েই থাকব। আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে সবিনয় অনুরোধ করছি, দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হোক। আমি আমার এবং আমার পরিবারের নিরাপত্তার জন্য পর্যাপ্ত সহযোগিতা চাই। সম্প্রতি চিত্রনায়িকা পপিও জমি সংক্রান্ত বিরোধে জড়িয়ে তার নিজের মা ভাই বোনদের দিকে অভিযোগের আঙ্গুল তুলেছেন। এবার প্রয়াত চিত্রনায়িকা দিতির মেয়েও জমি সংক্রান্ত বিরোধে অভিযোগ করেছেন তারই নিজের মামির বিরুদ্ধে। দুটি ঘটনা নিয়ে আপনার মন্তব্য জানতে চাই। কেন তারকাদের সম্পত্তিতে তাদেরই পরিবার বিরোধে জড়িয়ে পড়ছে? আপনার কি মনে হয় কেন এমন হচ্ছে?